বোম স্বপনের হাত থেকে রুচিরাকে বাঁচাতে কোন অজানা বিপদের মুখে রুচিরাকে ফেলে দিল পর্ণা। হ্যাঁ বন্ধুরা, নিম ফুলের মধু সিরিয়ালে আগামী পর্বতে তোমরা এরকমটাই দেখতে পাবে। রুচিরা যখন তার লেখাটা নিয়ে খুব খুশি থাকে সেই সময়ই সে অফিস বেরোবে, পর্ণা তাকে এসে আটকায়। পর্ণা রুচিরাকে বলে, আজ থেকে তুই আর অফিস যাবি না, তুই বাড়িতেই থাকবি। তখন এই কথা শুনে রুচিরা রেগে যায়। রুচিরা বলে, আমি কেন অফিস যাব না? আমি তোর সাথে যাব না, কিন্তু আমি একাই যাব। এইদিকে বোম স্বপন মেয়ের দিকে নিয়ে খুব আনন্দ ফুর্তি করতে থাকে। তারই দলের একজন পান্ডা এসে তাকে জানায় যে তার নামে লেখা বেরিয়েছে আর সেটা পোস্ট করেছে রুচিরা মিত্র নামে এক সাংবাদিক। সেটা দেখে বোম স্বপন রেগে যায়। সে বলে, তার নামে লেখা বার করেছে, এরকম সাহস কার আছে? তার সব খোঁজ খবর চাই বোম স্বপনের। এই কথা জানিয়ে দেয় তার দলের লোকেদের। এরপরে তারা খোঁজ খবর নেওয়া শুরু করে। খোঁজ খবর নিয়ে রুচিরার ফোন নাম্বার জোগাড় করে। রুচিরাকে ফোন করে বোম স্বপন। রুচিরা ফোনটা রিসিভ করতেই বোম স্বপন জানায় যে তার নামে যে লেখাটা লিখেছে তারপরে রুচিরার ভাগ্যে কি রয়েছে সে বুঝতে পারছে না। এদিকে বোম স্বপনের লোকেরা পুলিশের লোককে ধরে এনে মারধর করতে শুরু করেছে। সেদিকে রুচিরার ফোনে শুনতে পায় বোম স্বপন রুচিরাকে বলে যে তার বিরুদ্ধে যে লেখালেখি বা টিকটিকি গিরি দেখায় বোম স্বপন তাদের কি কি শাস্তি দেয়। তাদের পায়ের আঙুল কেটে নেয়, হাতের আঙুল কেটে নেয় আর পা খোঁড়া করে ফেলে রাখে আর মেরে ফেলার আগে মৃত্যু যন্ত্রণা দেয় তাদের। এইসব কথাগুলো শুনে রুচিরা বলে, আমাকে ভয় দেখাচ্ছেন নাকি? তখন বোম স্বপন জানায় যে ভয় দেখাচ্ছে না, রুচিরাকে তারা খুঁজে বার করবেই আর রুচিরাকেও তারা শাস্তি দেবে। এই কথা শুনে রুচিরা ভয় পেয়ে যায়। তখনই পর্ণা বলে, আমি তোকে বারণ করেছিলাম ওই মানুষটাকে নিয়ে কোনো লেখালেখি না করতে, আবার তুই তাদের সাথে উঁচু গলায় কথা বললি, এরপর কি হবে কে জানে। এদিকে মৌমিতা রুচিরার ঘরের বাইরে আড়ি পেতে থাকে। সে রুচিরার সব কথা শুনে নেয় আর বোম স্বপনের কথাও জেনে যায়। এরপর মৌমিতা ঈশাকে ফোন করে সবটা জানিয়ে দেয়। ঈশা খবরটা জানার পরেই মন্ত্রীর ছেলে রনির কাছে গিয়ে যোগাযোগ করে। সে রুচিরার আর পর্ণার সব কথা জানিয়ে দেয় রনিকে। তখনই রনি ঠিক করে নেয় যে রুচিরারও সে বড় ক্ষতি করবে। রনি ঠিক করে নেয় যে রুচিরাকে গাড়ি থেকেই কিডন্যাপ করে নিয়ে চলে যাবে। এদিকে পর্ণা সেসব জানতে পারে না। পর্ণা রুচিরার সেফটির জন্য সে তার দেশের বাড়িতে পাঠিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেয় আর বাড়ির কাকেও সেই কথা জানায় না। পর্ণার সিম কার্ড খোঁজার কারণে সৃজন জেনে যায় যে পর্ণা কিছু একটা খুঁজছে আর সেই কারণেই সে রুচিরার কথাটা জেনে যায়। সৃজন কোনো রিস্ক নিতে চায় না। সৃজন বলে পুলিশকে সব কথা জানিয়ে দেবো, কিন্তু পর্ণা সৃজনকে বাধা দেয়। সে পুলিশকে কোনো খবর দিতে দেয় না। এরপরে রুচিরা বাড়ির সবাইকে প্রণাম করে বেরিয়ে পড়ে। পর্ণা আর সৃজন এসে রুচিরাকে গাড়িতে তুলে দেয়। পর্ণা রুচিরাকে একটা ঠাকুরের ফুল দেয়, কিন্তু সেটা রুচিরার ব্যাগ থেকে পড়ে যায়। সেটা খেয়াল করে পর্ণা। সেই ফুলটা গুড়িয়েই পর্ণার মনের মধ্যে খচখচ করা শুরু করে দেয়। সে বলে, আমার মনটা এত কু ডাকছে কেন?
সো বন্ধুরা, পর্ণা কি বুঝতে পারবে তার প্রাণের বন্ধু বিপদে পড়তে চলেছে তারই কারণে? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে comment করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক comment share করো।